এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার আরও এক চাঞ্চল্যকর ঘটনা। jhenaidah ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যার উদ্দেশ্যে অপহরণের মামলায় আসামি মোস্তাফিজুর রহমান ফকির দোষ স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তোফাজ্জেল হোসেনের আদালতে তার জবানবন্দি রেকর্ড শেষে কারাগারে পাঠিয়েছেন। এ মামলায় দেশে গ্রেফতার আসামিদের মধ্যে jhenaidah জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু ছাড়া অপর ৫ আসামি জবানবন্দি দিয়েছেন। রিমান্ডে থাকা আরেক আসামি ফয়সাল আলী শাহাজিও আদালতে দোষ স্বীকার করে জবানবন্দি দিতে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। এর আগে গত ২৭ জুন শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতাউল্লাহর আদালত মোস্তাফিজ ও ফয়সালের ৬ দিনের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ড চলাকালীন আসামি মোস্তাফিজ স্বেচ্ছায় জবানবন্দি দিতে সম্মত হন। পরে মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার মাহফুজুর রহমান তার জবানবন্দি রেকর্ড করার আবেদন করেন। গত ১২ মে সন্ধ্যায় আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস শেরেবাংলা নগর থানায় একটি মামলা দায়ের করেন। এই মামলায় শিমুল ভূঁইয়া ওরফে শিহাব ওরফে ফজল মোহাম্মদ ভূঁইয়া ওরফে আমানুল্লাহ সাইদ, তানভীর ভূঁইয়া, শিলাস্তি রহমান ও কাজী কামাল আহমেদ বাবু আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। বর্তমানে তারা কারাগারে রয়েছেন। এছাড়া এ মামলায় দায় স্বীকার না করায় jhenaidah জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে।